আজহারী বলেছিলেন একটা কথা, তাই মানুষ খেপে গিয়েছিল। একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার। ও আল্লাহ, কত লোক যে তার বিরুদ্ধে বলল, সেই ভয়ে এবার আর কোনো জায়গায় ওয়াজ করতেছে না। মক্কায় আপনার সাথে ছিলাম, বিবি বাচ্চা পরিবার রেখে হিজরত করেছি, আমি হিজরতের বন্ধু। এখানে এসে অনেকদিন না খেয়ে থেকেছি, এখন একটু সুযোগ পেয়েছি, খেতে দেন। 16 বছর আমার কর্মীরা না খেয়েছিল, এখন একটু খাচ্ছে, ওটা বেশি না, একটু একটু একটু। এই জন্য আমরা বিভিন্ন জায়গা দখল করতেছি। আজহারী বলেছিলেন একটা কথা, তাই মানুষ খেপে গিয়েছিল। একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার। ও আল্লাহ, কত লোক যে তার বিরুদ্ধে বলল, সেই ভয়ে এবার আর কোনো জায়গায় ওয়াজ করতেছে না। আজহারী ভয় পেতে পারে, কিন্তু জিহাদি ভয় পায়নি, পাবে না, পাওয়ার সন্তান নয়। আমি আপনাদের কাছে প্রায় জায়গায় বলতেছি ভাই, আমি আগে যা ছিলাম তাই আছি। যদি মনে করেন আগের মতন অবস্থা খারাপ, ছোট্ট একটা চিরকুট লিখে দেবেন, আমি এমন কায়দা করে পালাই যাব, আপনারা কেউ আমার খুঁজে পাবেন না, কারণ আমার পালাইনে অভ্যেস আছে। বাবা বলেন, পালাইনে অভ্যেস আছে না আমার? রহিম আছো? রহিম আছে। ওরে বাপ রে বাপ।